দুবাই 90 লিজেন্ড লিগে খেলার কথা ছিল যে কিনা সাকিব আল হাসান, বাংলাদেশের সর্বকালের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান যে খেলার কথা ছিল যে কিনা দুবাই জায়ান্টসের হয়ে, রাজস্থান কিংসের হয়ে। ভাই, কি বলবো রে ভাই, আসলে অনেকদিন ধরে সাকিব আল হাসানের খেলা দেখতে পারতেছি না, তাই ভাবলাম যে কিনা 90 লিগে, মানে দুবাই 90 লিগে, 90 লিজেন্ড লিগে দেখা যেতে পারে সাকিব আল হাসানকে। ভাগ্যবশত যে কিনা সাকিব আল হাসানের ইনজুরির কারণে প্রথম ম্যাচ থেকে ছিটকে গেলেন সাকিব আল হাসান। বিশ্বাস করেন ভাই, এটা শোনার জন্য প্রস্তুতি ছিলাম না যে সাকিব আল হাসান, বাংলাদেশ সর্বকালের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান জন্য ইনজুরিও ছাড়তেছে না এবং বোলিং অ্যাকশন আইসিসি ব্যান করে দিছে, মানে কোনো সুরত পারে না আইসিসি যে কিনা সাকিব আল হাসানের ব্যাটিংটা ব্যান করার। আর এদিকে দেখেন যে কিনা রাজস্থান রয়্যালসের বিপক্ষে ইনজুরির কারণে যে কিনা সাকিব আল হাসান ছিটকে গেলেন প্রথম ম্যাচ থেকে, মানে 90 লিজেন্ডস লিগ থেকে যে কিনা প্রথম ম্যাচ থেকে বাদ পড়লেন যে কিনা সাকিব আল হাসান, মানে ইনজুরির কারণে। যদি ইনজুরি না থাকতো যে কিনা দেখা যাইতো সাকিব আল হাসানকে দুবাই জায়ান্টসের হয়ে। আসলে অনেক দিন ধরেই ভাই কি বলবো, আসলে সাকিব আল হাসানের ব্যাটিং দেখতেছি না, মানে বোলিং দেখতেছি না ভাই, আসলে অনেক অনেক মিস করতেছি। আস্তা বিপিএল জুড়ে ভাই অনেক অনেক মিস করতেছি যে কিনা সাকিব আল হাসানকে। আজকে যে কিনা মোবাইলের সামনে বইছিলাম যে কিনা সাকিব আল হাসানের খেলা দেখমু, ভাইরে বাকিটা ইতিহাস। যে কিনা ইনজুরির কারণে যে কিনা সাকিব আল হাসান 90 লিজেন্ড লিগ থেকে বাদ পড়লেন, স্কোয়াড থেকে, প্রথম ম্যাচ থেকে বাদ পড়লেন সাকিব আল হাসান। ইনশাল্লাহ সাকিব আল হাসান পরবর্তী ম্যাচে সিংহের বেশে স্কোয়াডে জায়গা করে নেবেন যে কিনা সাকিব আল হাসান। তো কিন্তু ইনজুরির কারণে সাকিব আল হাসানকে সেরা একাদশে রাখা হয় নাই। ইনশাল্লাহ পরবর্তী ম্যাচে সাকিব আল হাসানকে দেখা যেতে পারে। অতি দ্রুত ইনজুরি কাটিয়ে আমাদের মাঝে ফিরবেন যে কিনা সাকিব আল হাসান, বাংলাদেশের কিং সাকিব আল হাসান। ইনশাল্লাহ ফিরবেন বাঘের বেশে।